ও গোল।
সেই ভুলকে কাজে লাগিয়ে অযাচিতভাবে আপনারা ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করবেন না। এসে গেলে আমাদের খেলা পরিচালনা করতে অনেক বাধার সম্মুখীন হতো।
শুরু হচ্ছে রঙ্গপুর ফুটবল টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালের দুই নম্বর ম্যাচ। কিন্তু ওখানে দেখছি সোহেল, ইচা, এখানে হাসান, এখানে দেখছি অপোনেন্ট টিম লোকনাথ, জয় এবং সায়ন।
তাই আপনাদের কাছে অনুরোধ, প্রত্যেকটা খেলা শেষ
ওখানে হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু এখানে কিন্তু সোহেল, ইচা এবং হাসান, আর এদিকে খেলছে সায়নদা এবং জয়দা এবং ফুচকা। দেখা যাক, হাই ভোল্টেজ ম্যাচ হবে।
ম্যাচে পুরস্কার পুরস্কৃত হয়েছেন জামতলার একমাত্র গোলদাতা প্রশান্ত।
শুরু হলো কোয়ার্টার ফাইনালের দু নম্বর ম্যাচ, হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু।
বলতে বলতে খেলা শুরু
মানে সোহেলের পায়ে বল, ওখানে
চলছে দ্বিতীয় quarter final, S P S battery বনাম দিশারি সংঘ। মাঠের দক্ষিণ দিকে দিশারি সংঘ এবং মাঠের উত্তর দিকে এসপিএস ব্যাটারি।
জয়, সোহেলের পায়ে বল,
চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল মুখোমুখি এসপিএস ব্যাটারি বনাম দিশারি সংঘ। খেলার ফলাফল শূন্য শূন্য। আগত যে সমস্ত দর্শক এবং খেলোয়াড়রা সাইকেল এবং মোটরসাইকেল নিয়ে এসেছেন তাদেরকে অনুরোধ করছি মাঠের পশ্চিম দিকে স্কুলের পাঁচিলের পাশে যারা বাইকগুলো রেখেছেন রাস্তার উপরে, আপনারা একটু সাইড করে রাখুন যাতে চলাচলের কোনো বিঘ্ন না ঘটে।
ও পাওয়ার অ্যাটাক রেখেছিল।
আগত সমস্ত দর্শক এবং খেলোয়াড়দেরকে অনুরোধ করছি সরিয়ে রাখুন যাতে যাতায়াতের জন্য কারো কোনো সমস্যা না হয়।
ও কাউন্টার অ্যাটাক ছিল কিন্তু খুব ভালো,
হ্যাঁ, তোর মাসুম ভাই ডাকছে ওইটা। সাধারণ। এই দে রাজু দাকে বসতে দে।
দেখে কোনো লাভ নেই তো।
হ্যালো, এই খেলায় দেখছি দুজনের
অসাধারণ পাস কিন্তু জয় এবং সায়নের। হাসান দেখছে সুদৃশ্য প্লেয়ার এবং হেড করে বাইরে করে দিল জয়, জয় থেকে এরা কিন্তু আড্ডাআড্ডি চলছে। খুব সুন্দর পাস কিন্তু গোলের সম্ভাবনা আছে, দেখা যাক। না হলো না, সেভ করে দিল।
আমার লেগ দৌড় যাচ্ছে, ও বাইরে দৌড়চ্ছে, আমিও বাইরে চলে যাচ্ছি, মানে ও যেতেই ঝাঁকি আমাকে।
কি করছিস সামনে? ধরতে তো পারলুম না বলটা।
আমাদের উল্টা আমাদের কাছে কেটে গেছে, হয়ে গেছে তো।
আমাদের খেলা কিন্তু এখানে ফার্স্ট হাফ শেষ হলো গোল শূন্য অবস্থায়।
বলতে বলতে মাত্র শেষ খেলার ফলাফল গোল শূন্য।
ওদিকে ইচ্ছা, সোহেল, হাসান, ওদিকে জয়, সায়ন।
দ্বিতীয় খেলা সাথে সাথে আপনারা মাঠে নামবেন। দু মিনিটের মধ্যে মাঠে না নামলে আমরা কিন্তু
শুরু হলো সেকেন্ড হাফ।
ভালো হলো কিসের পানি বল বল বাড়িতে নেই আমি, খেলা দেখতে এসেছি। বাবার ফোনে ফোন কর।
পাওয়ারে রেখেছিল কিন্তু হলো না, কর্নার সরাসরি সরাসরি দড়ির ওপর দিয়ে প্ল্যানটি প্ল্যানটি শট পেয়ে গেছে হাসান, কিন্তু দড়ির উপর দিয়ে তুলে দিয়েছে। সরাসরি জয়দা গেছে পেনাল্টি শটে।
অনেক খেলা দেখছে।
লাইভ চলছে, আমি ফোনে কেন দেখতে পাবো? এই সিটিটা বাজে। গোল।
গোল।
গোল সংঘ
হাসানটা কিন্তু এক গোলে পিছিয়ে গেল।
এক শূন্য গোলে এগিয়ে গেল।
প্লেয়ার প্লেয়ার
দেখার বিষয়
আবারও কিন্তু সোহেলের দড়ির উপর দিয়ে তুলে দেওয়ার কারণে আবারও পেনাল্টি শট পেয়ে গেছে।
আবার এই সুযোগটাকে কাজে লাগাতে পারে কিনা এবং তারা সুযোগটাকে কাজে লাগিয়ে
দেখা যাক, জয়দা আবারও পেনাল্টি শটে গেছে,
ये तो हम लोग तो इंडिया है भाई।
হ্যাঁ, যা যা যা, বাইরে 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 যা।
এই তোর জায়গা তুই দাঁড়াতে পারছিস না, আবার ড্যান্স করছে রে। তো চিল্লা চিল্লা মিউজিক দে, মিউজিক দে, যখন নড়বে তখন মিউজিক দিবি। দেখছে গোল ওরা।
আবারও গোল।
গোল। একই ছবি আমরা দেখতে পারলাম সেই খেলোয়াড়ের পায়ে দিয়ে, অর্থাৎ এসপিএস ব্যাটারি খেলোয়াড়দের দুটো ভুলের ফলে সেই ভুলকে কাজে লাগিয়ে যাওয়ার রাস্তা তার অনেকটাই এগিয়ে গিয়েছে।
জয়দা দু দুটি গোল কিন্তু এগিয়ে দিল।
দুটো গোল করলো, সেই খেলোয়াড়ের নামটি একটু জানাবেন।
নামটা বলে দাও দাদা এখান থেকে।
জয় জগন্নাথ। ওই তো ওই তো বাড়া ফারুক।
খেলা কিন্তু এখানেই সমাপ্ত বলে এবং জয় সায়ন কিন্তু জয়লাভ করলো, সেমিফাইনালে প্রবেশ করলো।
দুই।